আসসালামু আলাইকুম everyone, welcome to Mim's Life and Vibes page থেকে। সো চলো আজকে ট্র্যাডিশনাল একটা ডিশ দেখাই। আজকে একটা বিফ কারি দেখাবো। দেখো কত সুন্দর পারফেক্ট একটা কালার এসেছে। তো তোমরা যারা রান্না করতে ভয় পাও তারা আজকে আমার রেসিপিটা ফলো করতে পারো। প্রথমে পেঁয়াজটা আমি দিয়ে দিব, তারপরে তোমরা পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করবা, তারপর আদা রসুন বাটা দিয়ে দিবা। আদা রসুনের একটু তোমার কাঁচা গন্ধটা থাকে, সো একটু টাইম নিয়ে কষাবা যেন গন্ধটা চলে যায়। তো এরপরে দেখো আমারটা একটু ডিপ বাদামি কালার হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না, তোমরা ভয় পাবা না, একদম কনফিডেন্স নিয়ে রান্না শুরু করে দিবা। এই যে দেখো, এরপরে হচ্ছে আমি এখনও মশলা দিই নাই। এখানে একটু তোমার এলাচ দারচিনি, তারপরে লবঙ্গ দিয়েছিলাম, এরপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে তোমার ধনিয়া গুঁড়া, লবণ, এগুলো দিবা, মানে বাসার যত মশলা আছে দিবা। আর আমি সাথে একটু গরুর মাংসের মশলা আর গরম মশলার মশলাটা ইউজ করেছিলাম। আর হচ্ছে দেখো এরপরে এই যে বিফগুলো দিয়ে দিবা, সুন্দর মতো দিয়ে দিবা। আর টেনশন করবা না, টেনশন ছাড়াই রান্না করবা, তাহলে দেখবা অনেক মজা হবে। এবার দেখো আমি সুন্দর মতো কষাবো। আর বিফ রান্নার মেইন জিনিসটা হচ্ছে অনেক টাইম নিয়ে কষাবা, তারপরে হাতে টাইম নিয়ে সুন্দর মতো কষাবা, তাহলে দেখবা খেতে অনেক মজা হবে আর সবাই তোমার হাতের প্রশংসা করবে। এবার আমি ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব পরিমাণ মতো। দেন পানিটা হয়ে গেলে আমার beef ready. And thanks for watching my video.